হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে আমি আলোচনা করব N E P first semester major paper two যে ফিলোসফি রয়েছে সেই ফিলোসফির সিলেবাস নিয়ে। আমি আগেও বলেছি তোমাদেরকে Major পেপার ওয়ান এবং Major পেপার টু দুটো মেজরের পেপার তোমাদের এবার পড়তে হবে। তার সাথে পড়তে হবে একটা মাইনরের পেপার, একটা ভিএসসি পেপার এবং একটা এসইসি পেপার। তার প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আমাদের সেন্টারের যে বিভিন্ন স্যার ম্যামেরা রয়েছেন তারা প্রতিনিয়ত আমাদের এই ইউটিউব চ্যানেলে আলোচনা করছেন। তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে জয়েন করবে, নোটস নেবে, ক্লাসেস করবে আমাদের সাথে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। এবার অনেকের মনে প্রশ্ন জাগে যে স্যার আপনাদের এখানে কোর্স ফিটা কত? আমাদের কোর্স ফি হচ্ছে পুরো রেকর্ডেড ভার্সনে ক্লাস পাচ্ছ তোমরা, তোমরা পাচ্ছ লাইভ ডাউট ক্লিয়ারিং সেশন, তোমরা পাচ্ছ সাজেশনস, পিডিএফ আকারের সমস্ত নোটস এবং তোমরা পাচ্ছ লাস্ট মিনিট সাজেশনস। সমস্ত কিছু মিলে আমাদের পুরো পাঁচটা সাবজেক্টের প্যাকেজিং কোর্স ফি যারা Major কোর্সে রয়েছে তাদের জন্য রয়েছে পুরো সেমিস্টারের course fee eleven hundred ninety nine rupees এবং যারা প্রোগ্রাম কোর্সে বা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি রয়েছে মাত্র six hundred ninety nine rupees all packaging. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করি আজকের ক্লাসটা ডিটেলসে। তোমাদের এই বছর Major পেপার টুতে রয়েছে ওয়েস্টার্ন ফিলোসফি। ওয়েস্টার্ন ফিলোসফি বলতে যেটা পাশ্চাত্য দর্শন বোঝানো হয় সেই পাশ্চাত্য দর্শন আমরা এখানে পড়ব। এই পাশ্চাত্য দর্শনের মধ্যে ইউনিট ওয়ান রয়েছে কি nature and characteristics of ancient Greek philosophy, অর্থাৎ প্রাচীন যে গ্রিক দর্শন রয়েছে সেই প্রাচীন গ্রিক দর্শনের প্রকৃতি এবং তার চরিত্র বা বৈশিষ্ট্য কি রয়েছে সেটা আমরা পড়ব। দেন বলছে প্রি সক্রেটিক থিঙ্কার্স, মানে সক্রেটিসের আগে যে সমস্ত চিন্তাবিদরা ছিলেন সেই সমস্ত চিন্তাবিদদের ব্যাপারে কিন্তু আমরা এখানে পড়ব, তাদের নামগুলো এখানে দেওয়া আছে। এছাড়া অরিজিন অফ the world দেওয়া আছে, ঠিক আছে, তোমার হেরেক্লিটাসের তোমার হচ্ছে থিওরি অফ চেঞ্জ দেওয়া আছে, হ্যাঁ, পিথাগোরাসের তোমার হচ্ছে নাম্বার থিওরি দেওয়া আছে, এখানে সক্রেটিসের সক্রেটিক মেথড রয়েছে, ভার্চু এথিক্স রয়েছে। এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমাদের এবার পড়তে হবে। বিভিন্ন দার্শনিকদের ব্যাপারে আমরা কিন্তু জানবো এই পেপারটাতে। নেক্সট বলছে unit number two. Unit number টুতে আমরা যখনই চলে আসবো তখন আমরা প্লেটো সম্পর্কে পড়বো। প্লেটোর থিওরি অফ নলেজ মানে জ্ঞান তত্ত্ব, প্লেটোর যে জ্ঞান তত্ত্ব রয়েছে সেই জ্ঞান তত্ত্ব পড়বো। দেন থিওরি অফ আইডিয়াস, মানে তার আইডিয়াস মানে কি, যে চিন্তা, সেই চিন্তার তত্ত্ব পড়বো আমরা। And the characteristics, concept of soul, তার বৈশিষ্ট্য বা চরিত্র পড়বো, এবং কনসেপ্ট অফ সোল বলতে আত্মা সম্পর্কিত তার যে ধারণা রয়েছে সেই আত্মা সম্পর্কিত ধারণা জানবো এবং পড়বো। Then unit number three, unit number থ্রিতে রয়েছে অ্যারিস্টোটল। অ্যারিস্টোটলের আমরা পড়বো কজেশন, আমরা পড়বো ডক্ট্রিন অফ ফোরাম অ্যান্ড হচ্ছে ম্যাটার, কনসেপ্ট অফ গড, এছাড়া থিওরি অফ ইউনিভার্সাল সম্পর্কেও কিন্তু আমরা জানবো, মানে বিশ্ব তত্ত্ব সম্পর্কে আমরা জানবো, ঠিক আছে, বা বিশ্ব ব্রহ্মাণ্ডে যে তত্ত্ব রয়েছে সেই তত্ত্ব আমরা জানবো। তো এই ছিল আজকে আমাদের তিনটা ইউনিটের সিলেবাস। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো, যদি কখনো মনে হয় যে না Gyan Jyoti Coaching Center এই অ্যাডমিশন করাটা খুব প্রয়োজন, তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করো একবার হলেও আমাদের সঙ্গে, কারণ আমাদের এখানে Major সাবজেক্টের সাথে সাথে তোমাকে বাকি সাবজেক্টগুলো সম্পূর্ণ ফ্রিতে পড়ানো হয়। বাকি সাবজেক্ট বলতে মেজরের জন্য আমাদের পুরো কোর্স ফিটা নেওয়া হয় eleven hundred ninety nine rupees, এবং তার সাথে তুমি মাইনর, এসএসসি এবং ভিএসসি এই তিনটা পেপার কিন্তু পুরোপুরি বিনামূল্যে পেয়ে যাচ্ছ আমাদের কাছ থেকে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে, তার কারণ তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.